ডাকসুতে যেন একের পর এক নতুন ইতিহাস রচনা করছেন ভিপি সাদিক কায়েম। পুরো ক্যাম্পাস জুড়ে তার কাজ নিয়ে যেমন আলোচনা, তেমনি দেশের বড় বড় রাজনৈতিক নেতারা তাকে নিয়ে সমালোচনায় ব্যস্ত। কেউ বলছেন তার জনপ্রিয়তা বেশি দিন টিকবে না, কেউ বলছেন তিনি ছাত্র রাজনীতিকে পাল্টে দিচ্ছেন এবং আগামীতে প্রথম সারিতে নেতা হয়ে উঠবেন। কিন্তু এসব সমালোচনা তার কানেও ঠেকছে না, কারণ তিনি জানেন কাজেই একমাত্র উত্তর, আর সেই কাজেই তিনি এখন ব্যস্ত। তুরস্কের সহযোগিতা সংস্থা টিকার সঙ্গে প্রায় তিন কোটি টাকার দীর্ঘমেয়াদী আধুনিকায়ন প্রকল্পে নেতৃত্ব দিচ্ছেন তিনি। মেডিকেল সেন্টারে ambulance, X ray machine, E C G analyser এবং দশটি নতুন এসি, হাসপাতালের বেড সবকিছুতেই তার পরিকল্পনার আওতায় দ্রুত এগোচ্ছে। শুধু প্রকল্প নয়, পুরো ক্যাম্পাসকে নতুন করে সাজানোর যে সাহসী পদক্ষেপ তিনি নিয়েছেন তা এখন সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক, প্রশাসন সকলের আলোচনার কেন্দ্রবিন্দু। ডাকসুর ইতিহাসে এত স্বল্প সময় এত বিশাল পরিবর্তন আগে কেউ দেখেনি। দায়িত্ব পাওয়ার পরদিনই সাদিক কায়েম ও শিবির প্যানেল মাঠে নেমে গেছে। পুরো ক্যাম্পাস পরিচ্ছন্ন করা, পলিথিন নিষিদ্ধকরণ, প্রতিটি পড়ার রুমে নতুন এসি, ফ্যান স্থাপন, ক্যাফেটেরিয়ার স্বাস্থ্যসম্মত খাবার নিশ্চিত করা, এসব কাজগুলো এত দ্রুত ও দৃশ্যমানভাবে করা হয়েছে যে শিক্ষার্থীরা নিজেরাই অবাক। শুধু তাই নয়, মেয়েদের জন্য স্যানিটারি ভেন্ডিং মেশিন, ওয়াটার পাইপলাইনে বিশুদ্ধ পানির ব্যবস্থা, মুসল্লিদের জন্য হল এবং কেন্দ্রীয় মসজিদে উন্নত মানের এয়ার কন্ডিশনার স্থাপন, এসব উদ্যোগ ঢাবিতে আগে কখনো দেখা যায়নি। বহু বছর ধরে যেসব সমস্যায় কেউ হাত দিত না, সেগুলোর সমাধান করে শিবির প্যানেল যেন প্রমাণ করেছে ইচ্ছা থাকলে এমন পরিবর্তন অসম্ভব কিছু নয়। ডাকসু যে নিছক নামমাত্র একটি প্রতিষ্ঠান নয়, তা কার্যকর কাজের মাধ্যমেই প্রমাণ করেছে বর্তমান নেতৃত্ব। সাদিক কায়েমের কাজ দেখে ঢাবির শিক্ষার্থীরা এখন এক ভিন্ন উদ্দীপনায় ভরপুর। লাগাতার আন্দোলন, বিশৃঙ্খলা ও অনিরাপত্তার চিত্রের বদলে এখন তারা দেখছে পরিচ্ছন্ন পথ, নিরাপদ পরিবেশ, নিয়মিত সেবা এবং কার্যকর প্রশাসনিক সমন্বয়। শিক্ষার্থীরা খোলাখুলিভাবে বলছে, এই প্রথম তারা সত্যিকারের কার্যকর ডাকসু দেখতে পাচ্ছে। শুধু প্রশংসাই নয়, অনেক শিক্ষার্থী স্বেচ্ছাসেবক হিসেবে পাশে দাঁড়াচ্ছে। পরিচ্ছন্নতা অভিযানে, মাদক বিরোধী উদ্যোগে, রিডিং রুম পরিচালনায়। বিশ্ববিদ্যালয়ের যে কোনো জায়গায় গেলে এখন শোনা যায় ডাকসু কাজ করছে, ডাকসু বদলে দিচ্ছে ক্যাম্পাস। এত দ্রুত একটি নেতিবাচক পরিবেশকে ইতিবাচক আবহে রূপান্তর করার উদাহরণ ঢাবির শতবর্ষের ইতিহাসেও বিরল। সাদিক কায়েম এখন ঢাবির সীমানা ছাড়িয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচিত এক নাম। বড় বড় সমাবেশে তাকে ঘিরে মানুষের উন্মাদনা দেখে বোঝা যায় দ্রুতই তিনি জাতীয় পর্যায়ের তরুণ নেতৃত্বের প্রতীক হয়ে উঠছেন।
শুধুই ছাত্র রাজনীতির ভেতরে সীমাবদ্ধ নন, সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রেও স্থান করে নিয়েছে তিনি। বিশেষত জামায়াতের তরুণ রাজনীতিতে তিনি এখন যেন এক অ্যাম্বাসেডর, যাকে সামনে রেখে সংগঠন নতুন প্রজন্মের কাছে পৌঁছাতে চাইছে। তার বক্তৃতা, পরিকল্পনা, কাজের গতি সব মিলিয়ে সাদিক কায়েম এখন এক নতুন রাজনৈতিক ব্র্যান্ড। একটি বিশ্ববিদ্যালয়ের রানিং ভিপি হয়েও যেভাবে তিনি দেশের রাজনীতিতে আলোচনা এসেছেন তা অনেকের কাছেই বিস্ময়। সাদিক কায়েমের এই জনপ্রিয়তা বিরোধী রাজনৈতিক পক্ষগুলোকে ভীষণ অস্বস্তিতে ফেলেছে। তারা বুঝতে পারছে ঢাবির মাঠে সাদিক কায়েমকে ঠেকানো তাদের পক্ষে সহজ না, তাই তারা আক্রমণের পথ বেছে নিয়েছে। সমালোচনা, অপপ্রচার, কটাক্ষ সবই চলছে। ছাত্রদলের তানভীর বারী হামিম লিখেছেন, যাদের দায়িত্ব ছিল ঢাবির শিক্ষার্থীদের সেবা করা, তারা এখন হেলিকপ্টারে চড়ে বিভিন্ন জেলা ঘুরে ভোট চাইছে। প্রতারণা চিনে রাখুন। এই নালিশে স্পষ্ট বোঝা যায় সাদিকের দাপট ও গ্রহণযোগ্যতা বিরোধীদের ওপর কতটা প্রভাব ফেলছে। যখন শক্তি নেই মোকাবিলা করার, তখনই বাড়ে অভিযোগ আর মানসিক হতাশা। সমালোচনা, অপপ্রচারের পাশাপাশি সাদিক কায়েমকে ঘিরে নানান অশ্লীল ছবি, ভুয়া পোস্ট, বিকৃত ভিডিও ছড়ানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। উদ্দেশ্য একটাই, তাকে মানসিকভাবে চাপে ফেলা। কিন্তু তিনি যখন আইনি ব্যবস্থা নিতে চান, তখনই আবার শুরু হয় বিদ্রুপ। আবিদুল ইসলাম খান ব্যঙ্গ করে লিখেছেন, যে ডিবি অফিসে গেছে তার ফোনের বট আইডিগুলো ডিবি যদি সদয় হৃদয়ে বন্ধ করে দিত, তাহলে বাংলাদেশের অর্ধেক হ্যারাসমেন্ট ওখানেই বন্ধ হয়ে যেত। এসব মন্তব্যের মধ্য দিয়েই বোঝা যায় নেতিবাচক প্রচারণা এখন একটি সংগঠিত কৌশল। কিন্তু তাতেও থেমে যাননি সাদিক কায়েম, বরং আরও শক্ত অবস্থানে তিনি এগোচ্ছেন তার কাজ নিয়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিভিন্ন মহল এখন সমন্বিতভাবে সাদিক কায়েমকে আটকে দেওয়ার চেষ্টা করছে। কখনো অপপ্রচার, কখনো মিথ্যা অভিযোগ, কখনো উস্কানি, সব দিক থেকেই চাপ বাড়ছে তার উপর। কিন্তু একই বিশ্লেষকরা এটাও বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর ও বাইরে যেভাবে সাদিক তার অবস্থান শক্ত করেছেন, তার কাজের পরিধি বিস্তৃত করেছেন, তার ওপর শিক্ষার্থীদের আস্থা বাড়ছে। এই গতিকে থামানো খুব কঠিন। এমনকি অনেকেই মনে করছেন তিনি যদি এভাবে কাজ চালিয়ে যান, তবে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ মানচিত্রই বদলে যেতে পারে। যার জনপ্রিয়তা জনগণ তৈরি করে, তাকে থামাতে অপপ্রচার কখনো সফল হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয় যে পরিবর্তনের ঢেউ বইতে শুরু করেছে, তার কেন্দ্রবিন্দুতে আছেন ভিপি সাদিক কায়েম। সমালোচনার তীব্র ঝড়, রাজনৈতিক চাপ, সংগঠিত অপপ্রচার, সামাজিক মাধ্যমে লাগাতার আক্রমণ কিছুই তাকে দমাতে পারেনি। বরং প্রতিটি বাধাই তাকে আরও দৃঢ়, আরও মনোযোগী এবং আরও কার্যকর নেতৃত্বে রূপান্তর করেছে।
ডাকসুর দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি প্রমাণ করেছেন, কথা নয়, কাজই আসল পরিচয়। রাতভর ক্যাম্পাস ঘুরে শিক্ষার্থীদের সমস্যা শুনে সমাধান করা, পরিত্যক্ত স্থানগুলোকে সংস্কার করে প্রাণবন্ত কেন্দ্র বানানো, ছাত্র অধিকার নিয়ে নির্ভীক অবস্থান, সব মিলিয়ে তিনি ডাকসুকে নতুনভাবে পরিচিত করেছেন, নতুনভাবে গড়ছেন ক্যাম্পাসকে এবং নতুনভাবে অনুপ্রাণিত করছেন পুরো ঢাবিকে। আজ বিশ্ববিদ্যালয়ে যে নতুন অধ্যায়ের সূচনা হয়েছে তা সাদিক কায়েমের নেতৃত্বেই সম্ভব হয়েছে এবং এই পরিবর্তন স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ এখন নতুন এক দিগন্তেরই দিকে এগোচ্ছে, যেখানে সাহস, সততা ও কর্মদক্ষতাই হবে নেতৃত্বের মূল।